বন্ধুরা, আজ 12ই মে 2025 এবং আজ হচ্ছে সোমবার। সকলের একটা প্রশ্ন, বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গের মানুষের, এই যে একটা গরম পড়েছে, পচা গরম, এই গরম থেকে কবে মুক্তি পাবো? ইভেন আমি আপনাদের বলে রাখি, আমাকে অনেকে ফোন করে জিজ্ঞেস করছে যে দাদা বৃষ্টি কবে হবে আমাদের, বিশেষ করে দক্ষিণবঙ্গে যারা রয়েছে তাদের মধ্যে বেশ কয়েকজন। হ্যাঁ, একেবারে ন্যাচারাল প্রশ্ন সত্যি। আমরা দেখে নেব আজকের আপডেটে কবে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি নামবে। এছাড়া উত্তরবঙ্গে কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি রয়েছে এবং রয়েছে আসামে, ত্রিপুরায়, বাংলাদেশের পূর্বেও কিন্তু বৃষ্টি রয়েছে। তবে দক্ষিণবঙ্গের বৃষ্টি নিয়ে চিন্তায় কেন? তার কারণ দক্ষিণবঙ্গে এই মুহূর্তে মারাত্মক গরম। সারা ভারতবর্ষের উপগ্রহ চিত্র বলছে যে মোটের উপর পরিষ্কার, ছিটেফোঁটা কোথাও কোথাও একটু মেঘের আস্তরণ দেখা যাচ্ছে, সেটা মহারাষ্ট্রের দিকেও রয়েছে যেরকম, সেরকম রয়েছে ওড়িশার দিকে, ঝাড়খণ্ডের দিকে। কিন্তু আমাদের বেঙ্গল জোনে যদি লক্ষ্য করা যায় তাহলে দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ একেবারে পরিষ্কার। তবে ত্রিপুরা এবং পূর্ব বাংলাদেশ ও আসামের উপর ছন্নছাড়া কিছুটা মেঘ রয়েছে এবং উত্তরবঙ্গেও হালকা মাঝারি মেঘ লক্ষ্য করা যাচ্ছে। যদি বৃষ্টির আমরা রাডার দেখি তাহলে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি সেইভাবে কোথাও দেখা যাচ্ছে না। আসবো পরবর্তী আপডেটে কি বৃষ্টি কবে হবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে। দেখুন, আজকে বিকেলের দিকে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। সেই বৃষ্টির পরিমাণ কম, কিন্তু হলে সামান্য একটু হলেও শান্তি আসবে, তবে সেই শান্তিটা টিকবে না। শুধু যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে শুধু তাই নয়, বাংলাদেশেরও দক্ষিণ এবং পশ্চিমবঙ্গ লাগোয়া কিছু জেলায় এই বৃষ্টিটা আমরা দেখতে পারবো। তবে আগেই বলছি বৃষ্টির পরিমাণ কম। কোথায় কোথায় এই বৃষ্টিটা হতে পারে সেটা নিয়ে আপনাদের আপডেট দিই। এই বৃষ্টিটা খুব কম, সামান্য একটু লক্ষ্য করা যাবে চন্দননগরের কাছে, আর নদিয়া এবং লক্ষ্য করতে পারছি আমরা মুর্শিদাবাদ, বীরভূমে খুব কম সামান্য। এই বৃষ্টির যে আপডেটটা আমরা দেখতে পেলাম তাতে এই বৃষ্টিটা খুব একটা কিছু নয়, না হওয়ার সম্ভাবনাই আছে, হলেও একটু মেঘ গর্জন হবে আর খুব ছিটে ফোটা বৃষ্টি, তার মানে শান্তি নেই। এই বৃষ্টিটা হচ্ছে না এরকমই আপনারা ধরে নিন, এমন ভাববেন না যে বৃষ্টিটা হবেই আজকে। বৃষ্টিটা হবে না, হলেও খুব ছিটে ফোটা কিছু জায়গায় হয়ে আরও গরমটা বাড়িয়ে দিতে পারে। এই হচ্ছে পরিস্থিতি। তারপরে পরিবর্তন খুব একটা বেশি কিছু হচ্ছে না মধ্য বাংলাদেশে বা বাংলাদেশের দিকে বৃষ্টিটা দেখা যাবে কিছুটা, আমাদের পশ্চিমবঙ্গে সেরকম কিছু নেই। তবে রাতের দিকে আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি রয়েছে। এই আপডেটটা আরও ক্লিয়ারলি আপনাদের বোঝাই, তাহলে বুঝতে পারবেন। আজকে সন্ধে ও রাতের দিকে আমাদের উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি আছে। কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, এদিকে ধূপগুড়ি, তারপরে বীরপাড়া, হাসিমারা, বক্সাদুয়ার, গোমতু, বানারহাট এবং দার্জিলিংয়েও। এই হচ্ছে পরিস্থিতি। কিন্তু বাকি অঞ্চলে সেরকম কোনো বৃষ্টি নেই। ওই যে বললাম মুর্শিদাবাদ কিংবা হুগলিতে, নদিয়াতে সামান্য একটু ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা। অপেক্ষাকৃত বাংলাদেশের Dhaka, নগরপুর, পাবনা, তারপর সিংড়া, ফরিদপুর এই অঞ্চলে বৃষ্টি এবং ময়মনসিংহ হালকা মাঝারি হলেও মৌলভীবাজার, সিলেট, মদন, বিশ্বম্ভরপুর, বাগমারা, তারপরে এদিকে রয়েছে জয়ন্তিয়াপুর, চরখাই, এদিকে বড়লেখা, কুলাউড়া, বলাগঞ্জ, কুমারগঞ্জ এই জায়গাগুলোতে বৃষ্টি আছে। Silchar এ বৃষ্টি আছে, আছে Assam এর গোয়ালপাড়া, গুয়াহাটি সহ Assam জুড়ে বৃষ্টি। এই হচ্ছে পরিস্থিতি। কিন্তু আমাদের দক্ষিণে আপাতত বৃষ্টি নেই। আপনাদের দেখাই 12 থেকে 14 তারিখের মধ্যে বৃষ্টির কোনো সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না, সেটা মালদা এবং উত্তর দিনাজপুর অবধি। তাই গরম কিন্তু উত্তরোত্তর বাড়বে আর এই গুমোট অবস্থা কয়েকটা দিন চলবে। তবে হ্যাঁ, উত্তরবঙ্গ কিন্তু একেবারেই যে মেঘমুক্ত আকাশ থাকবে তা নয়, উত্তরবঙ্গে বৃষ্টি বেশ ভালোই আছে, বাংলাদেশেও বৃষ্টি ভালো আছে। যদিও পশ্চিমবঙ্গ লাগোয়া যে বাংলাদেশের জেলাগুলোতে খুব একটা বৃষ্টি নেই, কিন্তু মধ্য বাংলাদেশ, ময়মনসিংহ, সিলেটের দিকে তো প্রচুর বৃষ্টি। এই 12 থেকে 14 তারিখের মধ্যে ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে আর Assam জুড়ে প্রচুর বৃষ্টি থাকবে। 14 থেকে 16 যদি আমরা দেখি, সেক্ষেত্রে আমাদের মুর্শিদাবাদে কিছুটা বৃষ্টি হবে এবং এদিকে শান্তিপুরের কাছে চাকদা, পান্ডুয়া, রানাঘাটে কিছুটা বৃষ্টি মানে নদিয়ায়, আর খড়গপুর এবং ঝাড়গ্রামের দিকে খানিকটা বৃষ্টি দেখা যাবে দক্ষিণে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিটা চলতে থাকবে বাংলাদেশ জুড়েও, যদিও সব জায়গায় নয়, তবে মোটামুটি মধ্য বাংলাদেশ এবং পূর্ব বাংলাদেশে বৃষ্টি থাকছে। উত্তর ত্রিপুরায় কিছুটা বৃষ্টি থাকছে, আমাদের উত্তরবঙ্গে তো বৃষ্টি থাকছেই, এবং Assam জুড়ে বৃষ্টির পরিমাণ বেশ ভালো। এবং Assam এর এই বৃষ্টি যদি টানা হতে থাকে তাহলে Assam এ বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। 16 থেকে 18 মুর্শিদাবাদ এবং বীরভূম, এদিকে কিছুটা বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গেও বৃষ্টি থাকবে, উত্তর দিনাজপুরে থাকবে, উত্তর বাংলাদেশ সহ এদিকে রাজশাহী থেকে সিলেট অবধি এবং কলাই, বগুড়া, ময়মনসিংহে বৃষ্টি দেখা যাবে। ত্রিপুরাতে খুব একটা থাকছে না, 16 থেকে 18-র বৃষ্টি, Assam জুড়ে বৃষ্টি থাকবে। 18 থেকে 20-তেও কিন্তু আমাদের উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশ, বাংলাদেশ জুড়ে বৃষ্টি এবং মুর্শিদাবাদ, নদিয়া, আংশিক বর্ধমান, বীরভূমে বৃষ্টি থাকবে। 20 থেকে 22 যদি যাই তাহলে বৃষ্টি উত্তরবঙ্গে তো চলতে থাকবে, উত্তর বাংলাদেশেও, Assam জুড়ে দেখতেই পাচ্ছেন সিলেট, ময়মনসিংহ এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে, ত্রিপুরাতে থাকবে। তবে Kolkata সহ দক্ষিণের ম্যাক্সিমাম জেলাতেই বৃষ্টি থাকবে না। বর্ধমান, তারপরে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, Kolkata, হাওড়া, হুগলি, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গায়। 22 থেকে 24-এ গিয়েও কোনো পরিবর্তন নেই।
উত্তরবঙ্গে বৃষ্টি চলবে, উত্তর বাংলাদেশ সহ ত্রিপুরা, Assam জুড়ে বৃষ্টি চলবে, কিন্তু দক্ষিণবঙ্গের অবস্থা খুব খারাপ। আর তারপর 24শে থেকে 26 আসবে পরিবর্তন, নিম্নচাপ এবং আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি, বাংলাদেশ, ত্রিপুরা, Assam জুড়ে বৃষ্টি। তার মানে পরিবর্তন আসছে 24 তারিখের পরে। এই হচ্ছে গিয়ে আপডেট। এবার আসি তাপমাত্রা। এর জেরে তাপমাত্রায় পরবর্তী সময়ে গিয়ে কম আসবে, বেশি হবে, এরকম চলবে। কিন্তু আজকের 12 তারিখের দুপুরের তাপমাত্রা কিন্তু 37-38। এই যে হালকা একটুখানি বললাম না, চন্দননগরের কাছে, নদিয়ার কাছে বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদে, তাই হাওড়া, হুগলি, চন্দননগরে একটু তাপমাত্রাটা একটু কমের দিকে থাকবে দুপুরে, 32-33-এর দিকে। তবে Kolkata 37, বাকি সব 36-37-এর উপরে তাপমাত্রা আজকে। এবং মালদাও 36, উত্তরবঙ্গে 29-এর মতো, উত্তর ও দক্ষিণ দিনাজপুরও মোটামুটি 30 থেকে 33-এর মধ্যে, উত্তর বাংলাদেশে 35 এবং ঢাকায় 34, খুলনা বরিশাল 34 থেকে 37, রাজশাহী মেহেরপুরও 32 থেকে 35, কুমিল্লা 36, সিলেট 30 এবং চট্টগ্রামের দিকে 35, ত্রিপুরা 35, 36, Silchar 31, Assam জুড়ে 29-30-এর মধ্যে। কালকের তাপমাত্রা আরও বাড়বে। কালকের তাপমাত্রা বেড়ে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 40 পেরিয়ে যাবে। দুর্গাপুর, আসানসোল 41-42, বীরভূম 42-এ পৌঁছে যাবে, মুর্শিদাবাদও 40-42। এছাড়া কাটোয়া সহ দেখতে পাচ্ছি বর্ধমান 39-37, শান্তিপুর নদিয়া জুড়ে 36, হাওড়া হুগলি 36-38-এর উপরে থাকবে, খড়গপুর 37, ঝাড়গ্রাম মোটামুটি 38-এর দিকে। তার মানে আগামীকাল তাপমাত্রা আরও বাড়ছে। তবে উত্তরবঙ্গে ঠিকঠাক, উত্তরবঙ্গে 29-30-এর মধ্যেই থাকবে। তবে মালদা আর দক্ষিণ দিনাজপুরে 40-41-এর মতো তাপমাত্রা। বাংলাদেশ জুড়ে 30 থেকে 33 থেকে 34-35-এর মধ্যে, তবে রাজশাহীর দিকটায় 40। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। Silchar 30 এবং Assam জুড়ে 27 থেকে 30-এর মধ্যে থাকবে তাপমাত্রা। এখন কিন্তু তাপমাত্রা এরকমই চলবে। উত্তরবঙ্গে শান্তি থাকলেও দক্ষিণবঙ্গ জুড়ে অশান্তির পরিবেশ, মানে তাপমাত্রার অশান্তি এবং লু বইবে বীরভূম, মুর্শিদাবাদের দিকে মারাত্মক কিন্তু তাপমাত্রার জন্য মানুষের খুব অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হবে। তারপরে গিয়ে সেই তাপমাত্রার কন্ট্রোলে আসবে 24 তারিখের পর 25 থেকে আমরা খানিকটা আরামদায়ক পরিস্থিতি পাবো, কারণ 24-এর পর দক্ষিণে বৃষ্টি আসবে। তবে আরামদায়ক পরিস্থিতি বাংলাদেশের পূর্বে কিংবা মধ্য বাংলাদেশ কিংবা বাংলাদেশে ঠিকঠাকই থাকবে। আর আমাদের দক্ষিণবঙ্গ লাগোয়া বাংলাদেশের যে জেলাগুলি, মেহেরপুর, রাজশাহী, এদিকে সাতক্ষীরা, যশোর, এই জায়গাগুলোতে তাপমাত্রাটা বেশি থাকবে। আসামে এবং ত্রিপুরাতেও কিন্তু তাপমাত্রা অনেকটা কমের দিকেই থাকছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।